যারা আইপিএস লাগাইতে চাইতেছেন, সামনে রমজান মাস আসতেছে এবং কি গরম আসতেছে, যারা অনেক কষ্ট করেন, বউ ফুলান বা বাড়িতে রাখছেন, আপনি প্রবাসে থাকেন, গরমে অনেক কষ্ট হয়, বাংলাদেশে কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছে, তারা আপনারা আইপিএস করতে পারেন। এই যে ব্যাটারিটা অনেক শক্তিশালী ব্যাটারি, রহিম আফরোজের ব্যাটারি, এটা 200 অ্যাম্পিয়ার, বাংলাদেশের সেরা কোম্পানি রহিম আফরোজ। এর উপরে আর বাংলাদেশে কোনো ব্যাটারি হয় না। এই ব্যাটারির দাম হলো 25,500 টাকা, আপনি 2 বছরের গ্যারান্টি। আরেকটা আছে 23,000 টাকা, ওটা কোনো গ্যারান্টি হলো 18 মাস। দেখেন অনেক ব্যাটারি আছে, যে কোনো কোম্পানি ব্যাটারি নিতে পারবেন। এটা হলো সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, আপনি 205 টাকা কেজি বিক্রি হইতেছে বর্তমানে, প্রচুর পরিমাণে স্টক আছে। এখন একটা ব্যাটারি সেল হয়ে গেল, যে ব্যাটারি আমরা এখন গাড়িতে উঠাইলাম, এই ব্যাটারিটা আপনার 25,500 টাকা বিক্রি হলো। যদি কেউ আপনারা আইপিএস লাগাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা সম্পূর্ণ বাসায় যে আপনারা সেট করে দিয়ে আসবো, আমরা নিজেরাই কাজ করে দিয়ে আসবো, সমস্যা নাই। আমাদের সাথে।